মাঙ্কিপক্স বা এমপক্স কি? মাঙ্কিপক্স বা এমপক্স একটি ভাইরাসজনিত জুনোটিক রোগ। প্রাণী থেকে মানবদেহে সংক্রমিত রোগকে জুনোটিক রোগ বলে। উনিশশো আটান্ন সালে ডেনমার্কের একটি বিজ্ঞানাগারে এক বানরের দেহে সর্বপ্রথম এ রোগ শনাক্ত হয় বলে একে মাঙ্কিপক্স বলা হয়। এ রোগটির প্রাদুর্ভাব উনিশশো সত্তর সাল থেকে প্রধানত মধ্য ও পশ্চিম আফ্রিকার এগারোটি দেশে দেখা যায়। এর আগে ইউরোপ, উত্তর আমেরিকা, সিঙ্গাপুর সহ অন্যান্য দেশেও এ রোগের প্রাদুর্ভাব দেখা গেছে। তবে এর নাম শুনে মনে হতে পারে বানরই এ রোগের জন্য দায়ী, যা সঠিক নয়। বাংলাদেশের জন্য এমপক্স কতটা উদ্বেগের তা নির্ভর করে বাংলাদেশের কাছাকাছি দেশগুলোতে সংক্রমণ কেমন। যদি আশেপাশের অঞ্চলে এমপক্স ছড়াতে থাকে তাহলে তা দেশের জন্য অবশ্যই উদ্বেগের কারণ হবে। বর্তমানে প্রাথমিক ঝুঁকি অবস্থায় সবাইকে সচেতন হতে হবে। এ রোগের লক্ষণগুলো কি? লক্ষণ কতদিন স্থায়ী হয়? সাধারণ লক্ষণগুলো হল জ্বর আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি, প্রচণ্ড মাথা ব্যথা হওয়া, শরীরের বিভিন্ন জায়গায় লসিকাগ্রন্থি ফুলে ও ব্যথা হওয়া, মাংসপেশিতে ব্যথা হওয়া, অবসাদগ্রস্ত হওয়া, ফুসকুড়ি যা মুখ থেকে শুরু হয়ে পর্যায়ক্রমে হাতের তালু, পায়ের তালুসহ শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, সাধারণত জ্বরের তিন দিনের মধ্যে। সাধারণত লক্ষণ শুরুর পর দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত এমপক্স স্থায়ী হয়। এমপক্স রোগ কিভাবে ছড়ায়? এমপক্স ভাইরাসের উদ্ভব হয়েছে বন্যপ্রাণী থেকে। এটি প্রাণীবাহিত রোগ। আগে যারা বন্যপ্রাণী শিকার করতে যেতেন তারা সংক্রমিত হতেন, কিন্তু বর্তমানে এমপক্স ভাইরাস মানুষ থেকে মানুষের মধ্যে ছড়াচ্ছে। আক্রান্ত রোগীর সঙ্গে কথা বলার সময় তার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, আক্রান্ত রোগীর ত্বকের সংস্পর্শে, আক্রান্ত ব্যক্তির ব্যবহার করা জিনিস ব্যবহার করলে, আক্রান্ত ব্যক্তির খাওয়া খাবার খেলে, আক্রান্ত ব্যক্তির সঙ্গে শারীরিক সম্পর্কে জড়ালে। লক্ষণ দেখা দিলে করণীয় কি? আক্রান্ত হওয়া ঠেকাতে সংক্রমিত ব্যক্তির ঘনিষ্ঠ সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। কমিউনিটির মধ্যে এ রোগ দেখা দিলে নিয়মিত সাবান ও পানি দিয়ে হাত ধুতে হবে। সবার আগে নিজেকে অন্যদের থেকে আলাদা করে রাখতে হবে। সাথে সাথে চিকিৎসক নিকটস্থ স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র, হাসপাতালে যোগাযোগ করতে হবে। এমপক্সের সংক্রমণ নিয়ন্ত্রণ করার সেরা উপায় টিকা গ্রহণ। এর টিকা রয়েছে, কিন্তু সাধারণত তারাই শুধু এটি নিতে পারেন যারা সংক্রমণের ঝুঁকিতে বা রোগীর ঘনিষ্ঠ সংস্পর্শে রয়েছেন। সম্প্রতি WHO ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর প্রতি জরুরি ব্যবহারের জন্য এ টিকার সরবরাহ বৃদ্ধি করার অনুরোধ জানিয়েছে, এমনকি ওই সব দেশেও যারা আনুষ্ঠানিকভাবে এ টিকার অনুমোদন দেয়নি।